आज की रात मजा हुस्न का आंखों से लीजिए।
একক মহিলা কণ্ঠ দিয়ে যে গান হিট হতে পারে সেই ব্যাপারটা পরিষ্কার হলো আজ কি রাত গানে। আসলে আজকাল অধিকাংশ গানেই পুরুষ কণ্ঠের আধিক্য। এই মুহূর্তে সমাজমাধ্যমে রাজত্ব করছে যে গানটি সেটি বলিউডের, ভাষা হিন্দি, কিন্তু কণ্ঠ বাঙালির। আজ কি রাত সবুজ পোশাকে ঈষৎ পৃথুল শরীরে হিল্লোল তুলে নাচছেন তমান্না ভাটিয়া। গত দু'বছর ধরেই তামান্নার নাচে মজেও রয়েছেন নেট দুনিয়া। নতুন নাচেরও প্রশংসা করেছেন নেট নাগরিক। এই মুহূর্তে ভারতের ইউটিউবে প্রথম স্থানে রয়েছেন স্ত্রী 2 ছবির এই গান।
थोड़ी फुर्सत भी मेरी जान भी बाहों को
দর্শক শ্রোতারা সবচেয়ে বেশি বাজাচ্ছেন এই গান। ক্যামেরার সামনে তামান্নাকে দেখা যাচ্ছে, কিন্তু এরই মধ্যে খোঁজ পড়েছে নেপথ্য কণ্ঠের। তিনি কলকাতার মেয়ে madhubantibagchi. দীর্ঘদিন ধরেই বাংলা সঙ্গীতের জগৎ তাকে চেনে। বেশ কিছু বাংলা ছবিতে প্লেব্যাক করেছেন তিনি। মিতিন মাসি থেকে শুধু তোমারই জন্যের মতো ছবি রয়েছেন এর মধ্যে। এখন মাতোয়ারা বলিউড। তবে স্ত্রী টুই প্রথম নয়, সম্প্রতি তার গাওয়া আরও একটি গান সাড়া ফেলে দিয়েছে, সেটি হীরামন্ডি সিরিজের নজরিয়া কি মারি। কিন্তু আজকে রাতে মধুবন্তীর এত বছরের সঙ্গীত জীবনে সবচেয়ে বড় হিট, সেটা মানছেন গায়িকা নিজেও।
आज की रात मजा हुस्न का आंखों से।
এমন সাফল্যের পর নিজের অনুভূতি ভাগ করে নিলেন মধুবন্তী। এই গানটি গাওয়ার প্রস্তাব মধুবন্তী পেয়েছিলেন রাত 11টায়। সঙ্গীত পরিচালক সচিন জিগার ফোন করে ডেকে পাঠান মধুবন্তীকে। স্টুডিওয় বসে গান নিয়ে আলোচনার সময় তারা নাকি মধুবন্তীকে বলেছেন, আমরা চাই না এই গানটা অন্য কারোর গলায় রেকর্ড করা হোক, এমন কিছু একটি ম্যাজিক করুন যাতে গানটা শুনে মনে না হয় অন্য কেউ গাইলে আরও ভালো হতো। মধুবন্তী বলেন, এই কথাটি ভীষণ অনুপ্রাণিত করেছিল তাকে।
आज की रात मजा हुस्न का आंखों से लीजिए।
তখন মনে হয়েছিল এমনভাবে গাইবো যাতে এটা আমার গান হয়েই রয়ে যায়। আসলে মুম্বাইয়ের এটা ভীষণ চলতি একটা ব্যাপার, একটা গান অনেকের গলায় থাকে, কিন্তু এই গানটির ক্ষেত্রে সেটা হয়নি, এটা পাওনা আমার কাছে। ফোন ধরে মধুবন্তী প্রথমেই জানান সবটা যেন এখনো ঠিকঠাক বুঝে উঠতে পারছেন না তিনি, কিভাবে এই অনুভূতির ব্যাখ্যা করবেন তাও জানেন না।
आज की रात मजा हुस्न का आंखों से लीजिए।
যদিও মধুবন্তী বলেন, আমার সঙ্গীত জীবনে এটি প্রথমবার এমন ঘটল। গানটা যে শুধু সব জায়গায় ট্রেন্ড করেছে তেমনটা নয়, বরং সারা দেশ থেকে বহু মানুষ মেসেজ করেছেন, মন্তব্য করেছেন আমাকে ট্যাগ করে। এ এক দারুণ অনুভূতি।
थोड़ी फुर्सत भी मेरी जान भी बाहों को दीजिए। थोड़ी फुर्सत भी मेरी जान भी बाहों को दीजिए। आज की रात मजा हुस्न का आंखों से लीजिए। आज की रात मजा हुस्न का आंखों से लीजिए।
Bureau report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।